সুখবর, সুখবর, সুখবর। Rajshahi বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটাধারী শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও তাদের সন্তানদের জন্য সুখবর। আজ বিকাল চার ঘটিকার সময় শহীদ মিনার মুক্ত মঞ্চে শুধুমাত্র মেধার ভিত্তিতে সুযোগ পাওয়া মেধাবী শিক্ষার্থীদের সাথে ওপেন ডিবেটে অংশগ্রহণ করে নিজেদের পক্ষে যুক্তি প্রদর্শন করে জিতে নিন আকর্ষণীয় পোষ্য কোটা। সুখবর, সুখবর, সুখবর। Rajshahi বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটাধারী শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও তাদের সন্তানদের জন্য সুখবর। আজ বিকাল চার ঘটিকার সময় শহীদ মিনার মুক্ত মঞ্চে শুধুমাত্র মেধার ভিত্তিতে সুযোগ পাওয়া মেধাবী শিক্ষার্থীদের সাথে ওপেন ডিবেটে অংশগ্রহণ করে নিজেদের পক্ষে যুক্তি প্রদর্শন করে জিতে নিন আকর্ষণীয় পোষ্য কোটা। পোষ্য কোটাধারী শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও তাদের সন্তানদের জন্য সুখবর। আজ বিকাল চার ঘটিকার সময় শহীদ মিনার মুক্ত মঞ্চে শুধুমাত্র মেধার ভিত্তিতে সুযোগ পাওয়া মেধাবী শিক্ষার্থীদের সাথে ওপেন ডিবেটে অংশগ্রহণ করে নিজেদের পক্ষে যুক্তি প্রদর্শন করে জিতে নিন আকর্ষণীয় পোষ্য কোটা। সুখবর, সুখ পাওয়া মেধাবী শিক্ষার্থীদের সাথে ওপেন ডিবেটে অংশগ্রহণ করে নিজেদের পক্ষে যুক্তি প্রদর্শন করে জিতে নিন আকর্ষণীয় পোষ্য কোটা। সুখবর, সুখবর, সুখবর।